38,000 টাকা করে দিলাম। তারপর দেখাচ্ছে 3X7 ভাই, আরেকটা বালকি ফ্রিজ 307 লিটার, মানে যাদের একটু চ্যাপটা, মানে অত হাইট লাগবে না, চ্যাপটা ভিতরে জায়গা লাগবে ভাই, পাশে বড় আর হ্যাঁ।
38,000 টাকা। 307, মানে পাশে বড়, লম্বায় ছোট পাশে বড়।
আর এই ফ্রিজটার একটা বিশেষত্ব আছে, আমি দেখাই দিচ্ছি ভাই। কি বিশেষত্ব দেখেন, এইটার গ্রস 307 আর নেট হচ্ছে 301, মাত্র 6 লিটার ওয়েস্টেজ, পুরাটাই কাজে লাগছে।
কি আছে ভাই? হ্যাঁ, ও 6 লিটারের মানে মানে পুরোটাই আর কি কাজে লাগছে।
মানে 307 লিটারের 307 লিটারের ভিতরে আছে, কথা বুঝছেন তো?
আচ্ছা,
মানে জায়গার দিক থেকে কোনো অংশ এটার কমতি নাই ভাই, মানে এটার ভিতরে যা রাখতে চান রাখতে পারবেন, আমার মতামত, ঠিক আছে।
কমতি নাই। ওকে,
আর এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই আপনার 50,990 সম্ভবত, এটা আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র আপনাদের জন্য 41,500 টাকা, 41,500 টাকা।
41,500 টাকা,
তারপর ভিডিওগুলোকে আরো 300 টাকা ছাড়, 41,200 টাকা করে দিলাম, 41,200 টাকা।
200 টাকা,
3B0 আমার শোরুমের ডিজিটাল ডিসপ্লের কিং, 341 লিটার, খুবই পছন্দের এটা,
341। খুবই মানে মানে একটা মানে পছন্দনীয় একটা সাইজ, পারফেক্ট সাইজ।
মানে ডিজিটাল ডিসপ্লের মধ্যে সে আলাদা জায়গা করে নিছে।
হ্যাঁ, 3V0।
3B0 341 arrow ডিজাইনের দেখাই দিই।
ভাই আমার মনে হয় কি জানেন, হোলসেল ইলেকট্রো বিডি ছাড়া, মানে আমি এখানে ভিডিও করি দেখে তা না, আমি আমার একটা সৎ পরাম মানে একটা রিভিউ দিচ্ছি, এরকম কোনো শোরুম আমি দেখি না যে ডিজিটাল ডিসপ্লে লাগে আলাদা একটা সেকশন রাখে।
এটা যাই হোক, এটা 3B0 341 litre, এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো আপনার জন্য মাত্র 42,900 টাকা, 42,900 টাকা ভাইরাল অফার দিচ্ছি।
42,900 টাকা Viral offer.